দিকপ্রান্ত পথিক আমি নিরুদ্দেশের যাত্রী, দিনের শেষে সঙ্গী আমার তারাই ভরা রাত্রি।
Hi, good morning. Pothik ASLAM Facebook page থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এবং আমার বন্ধু আজফরুলকে সঙ্গে নিয়ে আমরা ঝাড়খণ্ড রাজ্যে পাকুড় জেলার অন্তর্গত সিংঘার্ষী জায়গায় যাচ্ছি। আপনারা আজকের সমস্ত সেখানকার ভিডিও আপডেট আমার আপনাদের দেখাবো এবং আপনারা দেখতে থাকুন।
বাঙালিরা যেমন সাহিত্যপ্রেমী, তেমনই ভ্রমণ পিপাসু। আমরাও তার ব্যতিক্রম নই। আর ভ্রমণের জায়গা যদি হয় পাহাড়, ঝর্ণা কিংবা নির্জন পথ, তাহলে তো কথাই নেই। আজ আমাদের এমনই এক ছোট্ট ভ্রমণ যাত্রা সিংঘার্ষী। তাই বাল্যকালের বন্ধুকে সঙ্গে নিয়ে নিজের জন্মভিটে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে সকাল দশটায় রওনা দিই। প্রায় একশো কিমি যাত্রাপথ। কিছুটা পথ পেরিয়েই পৌঁছে যাই ঝাড়খণ্ড বাংলা আন্তরাজ্য সীমান্ত চেকপোস্ট চাঁদপুরে।
এই মুহূর্তে আমরা ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করছি। দেখুন লেখা আছে ঝাড়খণ্ড রাজ্যকে পাকুড় জেলা মে আপনার স্বাগত হ্যায়। ঢুকে গেলাম আমরা ঝাড়খণ্ডে।
সেখান থেকে প্রায় দশ কিলোমিটার এসেই পৌঁছে যাই ঝাড়খণ্ডের বাংলা সীমান্তবর্তী জেলা পাকুড়ে।
মুহূর্তে আমরা পাকুড় প্রবেশ করছি। পাকুড় জেলা ঝাড়খণ্ডের একটা গুরুত্বপূর্ণ জেলা পাকুড়, সেটা আমরা ক্রস করছি এবং আমরা কিছুক্ষণ পরে আমরা সেই সিংঘার্ষী রোড ঢুকে যাব।
এরপরে ধীরে ধীরে মেঘলা পথে আমাদের বাইকের চাকা ছুটতে থাকে হিরণপুরের দিকে।
এই মুহূর্তে হিরানপুর প্রবেশ করছি। এখান থেকে সিংঘার্ষীর দূরত্ব এখনো প্রায় পঞ্চাশ কিলোমিটার। আপনাদের সমস্ত আপডেট আমরা দেখাবো।
ভারতের ঝাড়খণ্ড রাজ্য তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক সমৃদ্ধির জন্য সুপরিচিত। এই রাজ্যের পাকুড় জেলায় অবস্থিত তেমনই এক অজানা রত্নঘেরা সিংঘার্ষী। সাঁওতাল পরগনার মনোরম পাথরের পরিবেশের মাঝে অবস্থিত এই স্থানটি কেবল আধার নয়, বরং ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। পর্যটকদের কাছে এটি একটি শান্ত এবং মনোরম জায়গা, যেখানে প্রকৃতি প্রেমিকরা শান্তি খুঁজে পেতে পারেন।
ঝাড়খণ্ডের সিংঘার্ষির এই পাহাড় এক লুকোনো সৌন্দর্য। এর প্রাকৃতিক রূপ, ঐতিহাসিক গুরুত্ব এবং শান্ত পরিবেশ এটিকে একটি বিশেষ স্থান করে তুলেছে। এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য একসাথে মিলিত হয়েছে। যারা একটি নিরিবিলি এবং ব্যতিক্রমী স্থান খুঁজছেন, তাদের জন্য সিংঘার্ষির পাহাড় একটি আদর্শ গন্তব্য হতে পারে। সিংঘার্ষি পাহাড় পাকুড় জেলার আমড়াপাড়া ব্লকের অধীনে একটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত। মূলত এটি পাকুড় এবং দুমকা জেলার সীমান্তবর্তী এলাকা। চারদিকে সবুজ পাহাড় এবং সাঁওতাল উপজাতিদের ছোট ছোট কুঁড়ে ঘরের গ্রাম নিয়ে গড়ে ওঠা এই স্থানটি কোলাহল থেকে অনেক দূরে অবস্থিত। যাত্রাপথে হঠাৎ দেখি কিছু সাঁওতাল উপজাতি বালকদের।
हमारा लैंग्वेज में क्या बोलते हैं संताली भाषा में?
ᱪᱮᱫ? ᱦᱮᱸ ᱨᱟᱦᱩᱞ
हम्म? नहीं नहीं, संथाली भाषा में क्या बोलते हैं बोलो, सुनाओ।
ᱚ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱨᱟᱦᱩᱞ ᱢᱟᱲᱤᱭᱟ᱾ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱨᱟᱦᱩᱞ ᱢᱟᱲᱤᱭᱟ᱾
हाँ, यही तुम राहुल मड़िया, मतलब तुम्हारा नाम क्या है? এটা হচ্ছে সাঁওতালি ভাষায় তোমার নাম কি। बहुत अच्छा लगा तुम लोगों के साथ बात करके। ठीक है, ठीक। तुम्हारा घर वही है?
नहीं उधर में।
ওইদিকে বন্ধুরা দেখুন ওদের সব বাড়িঘর রয়েছে। ওই ওই যে বাড়িঘর ওইগুলো, এরা ওখানে থাকে। আর এই রাস্তাটা সোজা সিঙ্গারসিট প্রায় কাছাকাছি। तुम लोग का क्या नाम है?
এইটা এইটা
हाँ बैदा, तुम्हारा नाम? उधर देखो, कैमरा में देखो। तुम्हार तुम्हारा नाम क्या है?
বিমলা আমরা
बमरा। तुम क्या खा रहे हो? बिमल खा रहे हो? इतना छोटा में बिमल? अरे ये तो नहीं खाना चाहिए तुमको। तुम तुम भी बिमल खा रहे हो?
हाँ।
क्या नाम है तुम्हारा?
मेरा बिमल।
बिमल है, तुम्हारा नाम भी बिमल है। और ये क्या है तुम्हारे हाथ में? प्रगति है। तो एक बजाओ, बजा के दिखाओ तो। थोड़ा सा पीछे जाओ, पीछे जाओ, पीछे। वाह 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 वाह, बहुत बढ़िया। रुको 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 रुको। तो तुम्हारा नाम? तुम्हारा नाम ভালো আসছে কি কেমন? ঠিক। দেখুন প্রিয় বন্ধুরা, আজকে এই সিঙ্গারসি পাহাড়ের কিছু আদিবাসী ছোট বাচ্চাদের সঙ্গে আমরা কথা বলছি। তো দেখুন এরা সকলেই, तुम लोग स्कूल में पढ़ते हो क्या?
हाँ, हम पढ़ते हैं।
कौन सा स्कूल में पढ़ते हो? यहाँ पर ये क्या স্কুল है देखिए, দেখো দেখুন এটা একটা আমাদের এখানকার স্কুল, পাহাড়িয়া কল্যাণ দিবাকালীন প্রাথমিক বিদ্যালয়। এ এটা স্কুলের নাম, খুব ভালো ছোট স্কুল, আদিবাসী এরিয়া। এইসব বাচ্চারা এখানে অনুন্নত পরিবেশে থাকে। এরা দেখুন ছোট ছোট বাচ্চা সব বিমল খাচ্ছে, সব নেশাদার জিনিস। তো তোমরা तुम लोग सुनो बाबू, सुनो, इधर आओ, इधर आओ। तुम लोग ये सब नहीं खाना है, ठीक है? बिमल इतना छोटा बचपन में नहीं खाना चाहिए। दूर से लेना कैमरा। हाँ, बिमल इतना छोटा में तुम लोग खाओगे तो क्या होगा ना, तुम्हारा शरीर में बहुत प्रॉब्लम हो जाएगा, ठीक है? बीमारी आ जाएगा, मत खाइए, ठीक है? Okay, bye bye, bye bye, जोर से बोलो bye bye, bye bye, bye bye.
পাহাড়ে ওঠার রাস্তা আমাদের দেখুন, সেই নাজারা কি সুন্দর। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, আপনারা এই পাহাড়ের সৌন্দর্য নেওয়ার জন্য চলে আসবেন।
ধারের জঙ্গলি গাছপালা এবং নির্জন কোলাহল মুক্ত জনপদ আমার মনকে মুগ্ধ করে। ধীরে ধীরে যতই গন্তব্যের দিকে এগোতে থাকি ততই সিংঘার্ষির ঐতিহাসিক তথ্য মনে পড়ে যায়।
কেটে দাও তো, ভিডিও দাও। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সিংঘার্ষি পাহাড়ের কাছে। প্রায় সিংঘার্ষির পাহাড়েই উঠে গেছি বলতে পারেন। এখানকার অসাধারণ সিন দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে, ওই সাইডে দেখুন অনেক পাহাড় এবং আমরা অনেকটা উঁচুতে রয়েছি। এই মুহূর্তে আমরা প্রায় পনেরোশো ফুট উঁচুতে আমরা অবস্থান করছি। দেখুন সেই সুন্দর অসাধারণ মুহূর্ত। আজকে এই মুহূর্তের জন্য আমরা এখান পশ্চিমবঙ্গ থেকে ছুটে এসেছি। অসাধারণ ভিউ, আপনারা আসুন, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করুন। অসাধারণ মুহূর্ত। এই যে প্রকৃতির একটা, প্রকৃতির সঙ্গে যে আমাদের একটা সৌন্দর্য এবং সম্পর্ক, এই প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্যই আজকে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের ফারাক্কা থানা থেকে, মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ফারাক্কা থানা থেকে আমরা ছুটে এসেছি। দেখুন অসাধারণ সেই ভিউ।
এমনই এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিক হলো ভারতীয় বিমান বাহিনীর সিগন্যাল ইউনিট। উনিশশো পঁয়ষট্টি সালে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাটে এই ইউনিট গঠিত হয়েছিল এবং উনিশশো সাতষট্টি সালে এটি সিংঘার্ষিতে স্থানান্তরিত হয়। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই ইউনিটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যুদ্ধকালীন সময়ে এটি ভারতীয় যুদ্ধবিমানগুলোকে রাডার কভার দিয়েছিল, যদিও নিরাপত্তা এবং নিষেধাজ্ঞাজনিত কারণের জন্য আমরা সেখানকার ভিডিও করতে পারিনি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে সিংঘার্ষি পাহাড়ের উপরে টপ ফ্লোরের দিকে পৌঁছে গেছি। অসাধারণ ভিউ। বন্ধু আজফারুল, বলো তুমি কেমন লাগছে তোমাকে অনুভূতি এখানে আসার?
আমাকে খুব সুন্দর লাগছে এবং আমার আসলাম বন্ধু ছিল বলে আজকে আমার আহ, মানে আসা হলো।
বাহ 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 বাহ, খুব ভালো লাগলো।
আমাকে সেই সকাল দশটার দিকে বলে যে চলো আজকে ঘুরতে যাবো। তো আমরা তো দুজন সেই ন্যাংটা কালের বন্ধু, তো আমাদের কোনো দ্বিধাবোধ থাকে না, যখনই বলে তখন বেরিয়ে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ, আমরা ওই জন্যই আজকে অনেকদিন ধরে সুযোগ হয় না, ব্যস্ততা, এখন বড় হয়েছি আমরা।
যে খুব সুন্দর লাগলো আজকে এই
Pothik ASLAM Facebook.
আহ, Pothik ASLAM ফেসবুককে আপনারা শেয়ার করবেন এবং ফলো করবেন, যাতে আমার বন্ধুটার ইচ্ছা পূরণ হয় এবং আরও আগের দিকে এগিয়ে যেতে পারে।
এবং আপনাকে আরও সুন্দর সুন্দর ভিউ ভিডিও এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমার বন্ধু ঘুরে বেড়ায়, কিন্তু আমার ওরকম সুযোগ হয় না। যাই হোক, আমি চেষ্টা করব আমার বন্ধুর সঙ্গে ঘোরার।
তা আপনারাও আপনারাও আসুন, আপনারাও ঘোরার মানসিকতা তৈরি করুন, ঘুরুন, ঘুরতে আনন্দ লাগে এবং ভালো লাগে, মন ফ্রি হয় এবং আপনারা বিভিন্ন রকমের মানসিক চাপের মধ্যে থাকেন। যেহেতু আমরা সবাই মানুষ, সবাই বিভিন্ন মানসিক চাপের মধ্যে থাকি, তো আমরা সেই সমস্ত চাপ মুক্ত করার একমাত্র মাধ্যম হলো ভ্রমণ। ভ্রমণের মধ্যে আপনি সেটা খুঁজে পাবেন এবং যারা ভ্রমণ পিপাসু ব্যক্তি আছেন তারা বিভিন্ন রাজ্য, বিভিন্ন দেশ, বিভিন্ন পাহাড় পর্বত, নদী নালা ঘুরে বেড়ান। তো আপনারা সকলেই আসুন, আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি ফেসবুক পেজ Pothik ASLAM থেকে। ধন্যবাদ। আপনাদেরকে আরো কিছু ভিডিও আমরা দেখাবো সামনের গিয়ে, আরো দেখা যাক কি হয়, ওখানে কি কি আছে আরো তুলে ধরবো। Bye bye.
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের Pothik ASLAM পেজটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।